পূর্ব মেদিনীপুর জেলার শিল্প তালুক হলদিয়া টাউনশিপ বাজার বন্ধ ছিল। 24 ঘন্টার পর স্বস্তি ফিরে এলো হলদিয়া টাউনশিপ এলাকায়। হকার্স উচ্ছেদের দাবিতে সরব হয়েছিলেন হলদিয়া টাউনশিপের তিনটি বাজার কমিটির সদস্য প্রায় 800 জন। গত বৃহস্পতিবার বাজার সংলগ্ন মাঠে প্রশাসনিক হস্তক্ষেপ চেয়ে সরব হন মোহনা সুপার, মোহনা মিনি এবং আপনি মার্কেট বাজার কমিটির প্রায় 800 সদস্য। সরকারের বিধি মেনে তারা ব্যবসা করলেও হকাররা তাদের ব্যবসা নষ্ট করছে, তাই কোনোভাবেই হকারদের ওই এলাকায় ব্যবসা করতে দেওয়া হবে না, যাবে না বলেই দাবি তুলেছিলেন। এদিন হলদিয়া পৌর প্রশাসক সুপ্রভাত চট্টোপাধ্যায়ের সঙ্গে দীর্ঘ সময় আলোচনা করছেন ব্যবসায়ীরা। সুপ্রভাত চট্টোপাধ্যায় জানিয়েছিলেন, সরকারি নিয়ম মেনে যা কিছু করার কাজ হবে। আগামী 10 দিনের মধ্যে হকার বন্ধ করার তেমনি পদক্ষেপ করা হচ্ছে। হলদিয়া পৌরসভার উদ্যোগে দোকানদারদের কাছে সেই বার্তা পৌঁছে দেওয়া হচ্ছে পৌরসভার প্রতিনিধি, জানালেন বাজার কমিটির সম্পাদক স্বপন কুমার মাইতি।
বসে যাবেন না, ঠিক আছে? আর সহযোগিতা করুন, নাহলে দেখুন আপনাদেরই সমস্যা হবে। আমরা অনেকবার চেষ্টা করছি, আমরা পৌরসভার পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে, এখন আজকে এসেছি পৌরসভার পক্ষ থেকে, বিষয়টা জানেন তো পৌরসভার লোক, সবাই সহযোগিতা করুন। আর অহেতুক তুলছি রাজনীতি করবেন না, বুঝে নেন কেমন? কারণ ব্যবসা করছেন এইভাবে না, এই রাস্তাটা না।
মাঝে মাঝে সবাইকে তুলবি একটু দূর থেকে।
কাকিমা, কালও এসেছিলাম, আজও আমি এসেছি।
হ্যাঁ হ্যাঁ।
আপনাদেরকে পৌরসভার পক্ষ থেকে বারে বারে অনুরোধ করা হচ্ছে যে এই চত্বরে এইভাবে ব্যবসা করা যাবে না, ঠিক আছে? সবই আপনি জানেন। আমাদের একটাই অনুরোধ মিউনিসিপ্যালিটির পক্ষ থেকে, আমরা এখনও চাইছি যে আপনাদের সবার সহযোগিতা, আপনারা চেষ্টা করুন মিউনিসিপ্যালিটির নিয়মগুলো মানান, নাহলে দেখুন আইনত আপনারা সমস্যায় পড়বেন। অনেক দিন থেকে আপনাদের আবেদন করা হচ্ছে, আবারও বলছি যে এইভাবে ব্যবসা করা যাবে না, ঠিক আছে? আপনারা আর বসবেন না। দিদি আপনাকে বললাম কেমন, আমরা আগেও এসেছি, কালও এসেছিলাম, সবই ঠিক আছে। চেষ্টা করুন অন্যভাবে করার। আর একটা কথা আপনাদেরকে বলি, দেখুন প্রশাসনের সঙ্গে সহযোগিতা করুন। আর কে আপনাদের কি বললো এতে দেখুন নিয়মকানুন হলো আপনারা সাধারণ মানুষ, তাই না? আপনাদেরই সমস্যা হবে। ও আপনাদেরকে কেউ অনেকে হাওয়ায় দিবে, আর আপনারা যখন সমস্যা পড়বেন কাউকে পাবেন না। এটা তো বাস্তব কথা। তবে চাইনি আমরা আপনাদের সঙ্গে এই হোক, আমরা ওই জন্য অনুরোধ করছি যে উঠে যান, এইভাবে করে বসা যাবে না। সবই বুঝি দিদি, আমরা তো এখন চাকরি করতে এসেছি, এখানে ওই সব কথা আর হবে না।
ওই ছেলেটা, ওই ছেলেটা ওই যে দোকানে বসে আছে। এই যে মেয়ে দুটো ঝগড়া করছিল প্রচুর, এরা ভাড়া দিয়ে বসে আছে ইতে।
দিদি কালকে ছিলেন আপনি? কালকে ছিলেন আপনারা? ছিলেন? কাল তো আপনি ছিলেন না? এই কাল ছিল।
তাহলে আমাকে নিয়ে গেলে ভিতরে জায়গা
আর ও হ্যাঁ, এবার শুনতে দেখুন, আমরা আবারও আজকে পৌরসভার পক্ষ থেকে এসেছি, অনুরোধ করছি সবাইকে যে আপনারা কিন্তু আর এইভাবে করবেন না, উঠে যান, কারণ এই চত্বরে এইভাবে কিন্তু ব্যবসা করা যাবে না, ঠিক আছে? এবার দেখুন প্রশাসনের সঙ্গে সহযোগিতা করুন, পৌরসভার সঙ্গে সহযোগিতা করুন, আইনত ব্যবস্থা নেওয়া দিদি আপনাদেরই সমস্যা হবে, তাই আপনাদের অনুরোধ করছি এখান থেকে উঠে যাবেন, আর এইভাবে বসবেন না। একই কথা বললাম। আর কে ডেকে এনেছিল? ওই কাল থেকে।
বকছিল, তুই আবার লোককে ডেকে এনে বসেছিস। দেখ ভাই, আমি আবারও বলছি, ঠিক আছে না না, এবার কে বলছে যে ও নাকি ডেকে বসেছে না, কিন্তু দিদি আমি আবারও অনুরোধ করছি, পৌরসভার পক্ষ থেকে আজ এসেছি, আপনাদেরকে উঠে যেতে হবে।
ওই বসাইছে ওই।
আপনারা ভালোভাবে সহযোগিতা করুন, একটা জায়গা খুলে রাখুন, সেখানে সব দিতে হবে। আমি আজকের এসেছি, আপনারা আমি যেটা বলতে কালকেও আমি চেষ্টা করেছি, আবারও আমি একবার বলে যাচ্ছি যে আপনারা চেষ্টা করুন, সহযোগিতা করুন, যেটা যদি করবেন না সেটা খারাপ হবে।
বলতো না, ঝগড়া করছিল ট্যাক্স
আলোচনার জায়গাটা নিজেরা বন্ধ করছেন, পরে কথা বলবেন। আমার জায়গায় রাস্তা খোলা আছে, পৌরসভার রাস্তা খোলা আছে, কিন্তু আমরা বলছি এইভাবে বসা যাবে না, ঠিক আছে?
মধ্য হলো সবসময় হলে বসা।
একই কথা, আপনারা সবাই আছেন এখানে, পৌরসভার পক্ষ থেকে এসেছি, কালও এসেছিলাম। আমরা বলছি আমাদের সঙ্গে সহযোগিতা করুন। আপনাদেরকে আগেও আমরা বারবার বলছি, কিন্তু আপনারা শুনছেন না। দেখুন, হয়তো জেদাজেদি করবেন না, এই মার্কেটের বাইরে কোনোভাবে কিন্তু এইভাবে ব্যবসা করা যাবে না। আমরা আবারও আপনাদেরকে আহ্বান করছি যে আপনারা এগুলো বন্ধ করবেন। আমি সবাইকে অনুরোধ করে গেলাম, সেটা পরে না, সেটা আলোচনার জায়গাটা আলাদা, আমরা সতর্ক করছি, সবাইকে বলে যাচ্ছি, কেমন? এটা আমি যেন সেকেন্ড দিন আর দেখুন দাদা, আপনাকে যদি এরকম বসতে দিই, আপনাকে যদি বসতে দিই, আবার সেও বলবো আমার তো বিক্রি হয়ে যাবে, ঠিক আছে?
স্যার একটা কথা বলছে, শুনুন না আপনি।
চেষ্টা করুন, সহযোগিতা করুন। সহযোগিতা করলে অনেক রাস্তা খুঁজে পাওয়া যাবে, অসহযোগিতা করলে সেটা কিন্তু খারাপ হবে।
ওর নামটা জেনে নিতে হবে।
আমি দিদি, এইটা আমাদের প্রত্যেকের মনের ভুল। আমি আপনাকে বলি একটা কথা, ওইখানে চলেনি আগে, এই মার্কেট যখন ছিল আমার এইখানটার জীবন কাটছে। আমাকে মার্কেট সম্বন্ধে বলবেন, আপনাদের একটা ধারণা তৈরি হয়েছে ওইখানটা চলবেন। তাহলে ওই মাছ বাজারের পাশে যারা সবজি দোকান দিদি, তার কি চলেনি? কম চলবে, বেশি চলবে, তাই না? সহযোগিতা করুন, দেখবেন নিশ্চয়ই রাস্তা পাবেন।
এখানে কেউ না থাকলে ওখানে চলবে, সবাই যাবে।
সবাই তো রুজি রোজগার, তাই না? দেখুন, আমরা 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 আপনাদেরকে বারবার বলছি, দেখুন আপনাদের রুজি রোজগারের কথা আগেও বলেছি, আবারও বলছি যে আমরা এখনও আইনত যাচ্ছি না, আমরা কিন্তু অনুরোধ করছি, কিন্তু সেটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত, তাই না? আমরা বারবার বলতে দেবো আপনারা সহযোগিতা করুন, নিশ্চয়ই রাস্তা খুঁজে যাবে, ওটা আর বসা যাবে না, উঠে যাবে না। আমার দেখুন, ওটা টিকিটের জায়গায় ওদিকে যা যাবেন যাবেন, এই চত্বরে কিন্তু দিদি বসে যাবে না।
না, এখানে আমি বসিনি।
আমরা কিন্তু অনুরোধ করে গেলাম বারবার, দেখুন দিদি সহযোগিতা করুন, নিশ্চয়ই রাস্তা খুঁজে পাবেন, কিন্তু প্রশাসনের সঙ্গে পৌরসভার সঙ্গে অসহযোগিতা করলে কিন্তু খুঁজে পাবেন না।
না স্যার, আর সেখানে বসি বাবা।
আমরা চাইলে অনেক আগে ক্ষমতা প্রয়োগ করতে পারতাম, কিন্তু অনুরোধ করছি উঠে যাবে, আর এইভাবে কিন্তু বসা যাবে না। আমি সবাইকে কালকে যখন আসি দেখছি না।
না বাবা, হ্যাঁ সেখানে বসি আর আচ্ছা সেখানে বসি বাবা।
হ্যাঁ, সে যাবেন, সে আমাদের কোনো আপত্তি নেই।
আচ্ছা সেখানেই বসবো আমি, চলো।
স্যার আমাদের ভ্যান, আমরা ঘুরে ঘুরে ব্যবসা করছি স্যার।
আমি জানি না ধ্যান।
না না না, এই একই কথা, আপনারা সবাই আছেন এখানে। পৌরসভার পক্ষ থেকে এসেছি, কালও এসেছিলাম। আমরা বলছি আমাদের সঙ্গে সহযোগিতা করুন। আপনাদেরকে আগেও আমরা বারবার বলছি, কিন্তু আপনারা শুনছেন না। দেখুন, হয়তো জেদাজেদি করবেন না, এই মার্কেটের বাইরে কোনোভাবে কিন্তু এইভাবে ব্যবসা করা যাবে না। আমরা আবারও আপনাদেরকে আহ্বান করছি যে আপনারা এগুলো বন্ধ করে দেন। আমি সবাইকে অনুরোধ করে বললাম, সেটা পরে না, সেটা আলোচনার জায়গাটা আলাদা। আমি সতর্ক করছি, সবাইকে বলে যাচ্ছি, কেমন? এটা আর যেন না।
আমরা দীর্ঘ প্রায় 3-4 বছর ধরে পৌরসভা প্রশাসনের কাছে দাবি জানিয়েছিলাম যে অস্থায়ীভাবে রাস্তার উপরে যে দোকানগুলো বসেছে সেইগুলোকে ওই জায়গা থেকে তুলে দেওয়া হোক এবং তাদের অন্য কোথাও ভেতরে স্থায়ী বন্দোবস্ত করার মতন একটা পরিস্থিতি তৈরি করে দেওয়া হোক। কিন্তু বারে বারে বলা সত্ত্বেও পৌরসভা যখন কোনোভাবেই কোনো সুরাহা দেখতে পাচ্ছিলাম না, সেই হিসেবে তখনই আমরা প্রশাসনকে যে টাউনশিপ মার্কেটে Mohana mini market, Mohana super market, Mohana আপনি মার্কেটের যে 800 দোকানদারদের যে উপস্থিতি একটা রয়েছে, সেই উপস্থিতিটা টের পাইয়ে দেওয়ার জন্য এবং তাদের যাতে টনক নড়ে সেইটা করার জন্যই আমরা এই প্রতীকী একটা বন্ধ করেছিলাম। বন্ধ করার পর আমাদের হলদিয়া সাব ডিভিশন অফিসার এসডিওর পক্ষ থেকে আমাদেরকে আহ্বান জানানো হয়েছিল। সেই আহ্বানে আমরা গতকাল পৌরসভায় গিয়েছিলাম এবং তিনটে মার্কেটের উপস্থিতিতে একটা সদর্থক আলোচনা হয়েছিল। সেই আলোচনায় পৌরসভাও আমাদের আশ্বাস দিয়েছিলেন যে আমরা আগামীকালই পৌরসভার পক্ষ থেকে ওনাদেরকে বলবো দোকানটা তুলে নেওয়ার জন্য এবং আগামী দিনে আমরা ওই দোকান কীভাবে তোলা যায় তার জন্য সদর্থক ভূমিকাও গ্রহণ করব। এবং অনুরোধ করেছিলেন যে ওই দোকান এবং আপনারা দোকান খুলুন, আমাদের যে কর্মপদ্ধতি আমরা আমাদের দিকে লক্ষ্য নজর রাখুন, প্রশাসনের দিকে যে প্রশাসনের ভূমিকা কী সেদিকে নজর রাখুন। আমরা সকালে দেখলাম যে পৌরসভার পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে তারা যে আশ্বাস দিয়েছিলেন সেই আশ্বাস তারা রেখেছেন এবং যে অস্থায়ী দোকানগুলো আছে সেই দোকানগুলোকে তারা উঠে যাওয়ার জন্য পৌরসভার পক্ষ থেকে অলরেডি মৌখিকভাবে তাদের এই সচেতন করেছেন এবং সেই হিসেবে সেই দিকে লক্ষ্য রেখে আগামী দিনে এই জন্য আমরা দোকানটা খুলে দিয়েছি এবং আশা করছি পৌরসভা বা প্রশাসন আগামী দিনে ওই দোকানগুলোকে তুলে দেওয়ার মধ্যে আমাদের যে আশ্বাস দিয়েছেন সেই আশ্বাসে অবশ্যই সদর্থক ভূমিকা গ্রহণ করবেন।
মূলত কি দাবি ছিল আপনাদের?
আমাদের দাবি এটাই ছিল যে রাস্তার ফুটপাতের উপরে আমরা যে মার্কেটগুলো আমরা দীর্ঘদিন ধরে ওখানে ব্যবসা করছি এবং আমরা ট্রেড লাইসেন্স, ফুড লাইসেন্স থেকে শুরু করে রুম, পৌরসভা স্টল ভাড়া এবং সমস্ত কিছু ইলেকট্রিক বিল দিয়ে আসছি, কিন্তু রাস্তার মাঝখানে যেখানে সেখানে বিভিন্ন ট্রলি বিভিন্ন জিনিসের উপরে ব্যবসা করে তারা চলে যাচ্ছে, যার ফলে আমাদের অনেক দোকানদারদের বেচাকেনা খুব কম হয়ে যাচ্ছিলো, যার ফলে দোকান ব্যবসা চালানোর ক্ষেত্রে ভীষণ সমস্যা ছিল।
এই কারণে এবং বিশেষ করে ওখানে একটা ওই অস্থায়ী দোকানদারদের মধ্যে একটা দুষ্কৃতী বিভিন্ন অপকর্ম কাজও হতো, সেই দিক থেকে আমাদের বাজারের একটা সুস্থ পরিবেশ যাতে বজায় থাকে সেই দিকে আমরা প্রশাসনের নজর দৃষ্টি আকর্ষণ করেছিলাম। সেই দিক থেকে অনেক দিন বাদে এসডিও স্যারকে আমরা ধন্যবাদ জানাবো যে তিনি আমাদের যে আশ্বাস দিয়েছিলেন সেই আশ্বাসের কিছুটা হলেও ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি, তার সুরাহা দেখতে পাচ্ছি।
আপনার নাম?
আমার নাম স্বপন মাইতি, সম্পাদক Haldia township Mohana mini market.
Cake আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।